তো বাসায় আজকে মেহমান আসবে, অনেক কিছু রান্নাবান্না হবে একসাথে, অনেক কিছুই রান্না হয়েছে। তো আমি দুদিন আগে একটি ব্লগ ভিডিও দিয়েছিলাম যে আমাদের বাসা হজে গিয়েছিল আমার আপু ভাইয়া মামিরা, তো তারা আজকে চলে আসবে রাতে, তাদের জন্যই সব রান্নাবান্না হচ্ছে। তো এটা আমার দুই দিনের ব্লগ মিলিয়ে করা হয়েছে। আর তারা যেহেতু হজ থেকে আসছে, হজের যারা মানুষ তারা তেমন একটা ভিডিওর সামনে আসতে চায় না, এই জন্য তাদের বেশি পিক নেই। আর হজ থেকে আর অনেক কিছু নিয়ে এসেছে, খেজুর আর অনেক কিছু নিয়ে আসছে, কারণ হজে গেলে সবার একটা চিন্তা থাকে কার জন্য কী নিয়ে আসবে। তো এই জন্য দেখা যায় হজে গেলে অনেকে টাকা দিয়েও দেয় অনেক কিছু নিয়ে আসার জন্য, এটা একটা সমস্যা। আসলে গেছে আল্লাহর পবিত্র জায়গা, হজ করে আসছে, উমরা করছে, আলহামদুলিল্লাহ এটাই শুক্রিয়া। তারপরও দেখা গেছে অনেক কিছুই নিয়ে এসেছে। আর দেশের বাড়ির থেকে দেখা যায় অনেকে অনেক জায়গায় যারা হজে যায় সবার একটা আশা থাকে কিছু না কিছু দিবে। তো যারা হজে যায় দেখা যায় সবার একটা আশা থাকে একটা তবজি হলো দিবে, এক পিস খেজুর হলো দিবে, তারপর ওখানকার থেকে মক্কা থেকে পানি নিয়ে আসে, পানি দিবে। তো দেশের বাড়িতে সবারই একটা আশা থাকে। আর ওদের ফ্যামিলিটা অনেক বড়, দেখা যায় অনেক আত্মীয় স্বজন, একটু না একটু কিছু না দিলে কাকে রেখে কাকে দিবে, দেখা যায় একজনকে দিলে আরেকজন না পেলে মন খারাপ হয়ে যায়। কিন্তু তারা যে কষ্ট করে গিয়ে হজ করে আসছে এটাই তো আমার কাছে মনে হয় লাখ লাখ শুক্রিয়া। তো এটা পরের দিন সকালবেলা, এখানে রাতের বেলা বেশি আর ভিডিও করা হয়নি। আর যেহেতু তারা হজ করে আসছে তো সব কিছু এলোমেলো করে নিয়ে আসছিলো, এখন আবার এখানে এসে সব গোছগাছ করতেছে। তো আমাদের বাসায় একদিন থেকে তারপরে যাবে, কারণ তার আগের দিন পুরো প্লেনে ছিল, এত ক্লান্ত হয়ে আবার দেশে যাবে, অনেক লং জার্নি হয়ে যাবে। তো এই জন্য আমাদের বাসায় একদিন থাকা হবে। এখানে আমি সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করব। এখানে আমি সর্ষা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আর সর্ষা ইলিশ রান্না করলে অবশ্যই সর্ষের তেলটা দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো আমি এখানে দুইটা ছোটো সাইজের ইলিশ মাছই নিয়েছি। তেমন একটা ইলিশ মাছ খাওয়া হয় না, তো এই জন্য দেখা যায় তেমন একটা ইলিশ মাছ কেনাও হয় না। ইলিশ মাছ যদিও কিনা হয়, তারপরে দেখা যায় মেহমান আসলে মেহমানদের জন্যই রান্না করে খাওয়ানো হয়ে যায়। তো এই জন্য এখানে আমি দুইটা ছোটো সাইজের মাছ, আমাদের যেরকম সাধ্য ছিল সেরকমই, কারণ বড় মাছের অনেক দাম, এই জন্য ছোটো ছোটো দুইটা মাছ নিয়েছি। তো এই দুইটাই আমি রান্না করতেছি। আরও অনেক কিছুই রান্না করব, যেহেতু আমি দুদিনে অল্প অল্প ক্লিপ নিয়েছি ভিডিও, তো এই জন্য সব কিছু আর দেখানো সম্ভব না। আর সর্ষে ইলিশ রান্না করলে অবশ্যই একটু লাস্টে চিনি দিয়ে দিবেন, যদি সর্ষের যে তিতা ভাবটা সেটা আর থাকবে না, চিনির কারণে সেটা ব্যালেন্স হয়ে যায়। আর লাস্টে অবশ্যই একটু সর্ষের তেল দিবেন, সর্ষের তেল দিলে স্মেলটা খুবই মজা হয়। কাঁচা একটা সর্ষের তেলের যে স্মেল সেই জিনিসটা লাস্টে পাওয়া যায়, কারণ ফার্স্টে তো সেটা কষানোর কারণে সর্ষের তেলের আর স্মেলটা থাকে না, এই জন্য লাস্টে দিলে এইভাবে সর্ষে ইলিশ রান্না করলে খুবই মজা হয়। অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। আর ইলিশ মাছ রান্না মনে হয় আমার সব থেকে সহজ।
সেটা হচ্ছে সময়ও কম লাগে এবং তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময় পাঁচ ছয় মিনিটের বেশি লাগে না। যদি তরকারি দিয়ে রান্না করা হয় তাহলে হয়তো একটু দেরি হয়, না হলে দেখা যায় খুবই অল্প সময়ের ভিতরে সর্ষে ইলিশটা করা যায়। আমি আবার এখানে টাকি মাছ ভর্তা করার জন্য মাছগুলো বেছে এখানে রসুন, জিরা, পেঁয়াজ, আদা আর শুকনো মরিচ, কিছু কাঁচামরিচ দিয়ে তারপর আমি এটা নিয়েছি। আর এই যে দেখেন সব কিছু টেবিলে রেডি করে ফেলছি। আর এখন আমার বাসার যে মেয়েটা ও ঘর মুছতেছে, ঘর মোছা হলে সবাই খেতে বসে গেছে। তা আলহামদুলিল্লাহ এতদিন চুলায় গ্যাস ছিল, আরাম করে রান্নাবান্না করছি। এখন আবার গ্যাসের সমস্যা হয়ে গেছে, দেখা যায় চুলায় গ্যাস থাকে না, মেহমান আসলে তো আরও দারুণ কষ্ট হয়ে যায়, তারপরও কিছু করার নাই। তো এটা হচ্ছে বিকালবেলা ভাইয়ারা যেহেতু চলে যাবে, বিকালবেলা এখানে নুডলস আর চিকেন ফ্রাই করা হয়েছিল তাদের জন্য। তো চুলা যেহেতু গ্যাস ছিল না, খেতে খেতে লেট হয়ে গেছে, তারা নাস্তা খেতে চায় না। আর আমার মামি কিছুতেই নুডলস খেতে চাচ্ছে না, উনি নাকি ছোটোবেলা থেকে নুডলস খায় না। অনেকে অনেক কিছু খায় না, আসলে যে যেটা খায় না তার এটা পরও আর ভালো লাগে না। তো এই যে ভাইয়ারা সব কিছু রেডি হয়ে গেছে, তো সব কিছু এখানে রেডি করে ফেলছে, কারণ ওরা ট্রেনে করে যাবে। তো এখান থেকে যেহেতু কমলাপুর স্টেশন থেকে যাবে, এই জন্য এগুলো নেওয়াটাও খুবই কষ্টর। আর দেখা গেছে যে মহিলা মানুষই দুজন, ছেলে মানুষ আরও হলে ভালো হতো। তো এখানে তারা রেডি হচ্ছে মা মেয়ে মিলে। তা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, আর খারাপও লাগতেছে, মেহমান আসলে ভালো লাগে, বিরক্ত লাগে, তারপরও ভালো লাগে, যাওয়ার সময় খারাপ লাগে, তারপর কষ্ট করেই যাচ্ছে, কারণ এখান থেকে রিক্সা করে অনেক ব্যাগ হয়ে গেছে, অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো সব নিয়ে দেশে বাড়িতে যাচ্ছে। তো তাদেরকে বিদায় দেওয়া হলো। তো আজকে আমার বোন আরেক রিক্সা উঠে বসে আছে, সেও এখানে আসলে কেউ আসলে খুব খুশি হয়, সে একটা মেহমান আসলে খুবই খুশি হয়, যাওয়ার সময় তার মন খারাপ হয়ে যায়, তারপরও তো যেতেই হবে যার যার জায়গায়। তো ওই যে সে দৌড় মারতেছে, তাকে ডেকেও রাখা যাচ্ছে না। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।